প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনে সেই মানুষটাকে হারিয়েছেন যাকে তারা হৃদয়ের গভীর থেকে ভালোবাসতেন, যাকে ছাড়া আপনার দুনিয়া ফাঁকা ফাঁকা লাগে। সেই মানুষ হয়তো আপনার কাছ থেকে দূরে চলে গেছে, হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো ভাগ্য আপনাদের আলাদা করে দিয়েছে, কিন্তু আপনার হৃদয় এখনও তার জন্যেই কান্না করছে। তার নাম ধরে রাতের অন্ধকারে চোখের পানি ফেলছেন। আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ ইচ্ছা করেই আমাদের জীবনে কিছু প্রিয় জিনিস দূরে নিয়ে যান, যেন আমরা তার কাছে ফিরে আসি, যেন আমরা শিখি কাকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহকে নাকি তার বান্দাকে। হয়তো আপনি অনেক চেষ্টা করছেন তাকে ফিরিয়ে আনতে, ফোন করছেন, মেসেজ করছেন, রাত জেগে কেঁদেছেন, কিন্তু মনে হচ্ছে সব কিছুই বৃথা যাচ্ছে, মনে হচ্ছে দুনিয়া শেষ হয়ে গেছে। আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা তোমার ভেঙে যাওয়া হৃদয়ে আশা জাগাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইমানদারের অস্ত্র। অর্থাৎ তুমি যদি আল্লাহর কাছে ফিরে আসো, এমনভাবে কাঁদো যেভাবে একজন শিশু তার মায়ের কাছে ফিরে যায়, আল্লাহ তার রহমত থেকে তোমার সেই দূরে চলে যাওয়া মানুষকেও ফিরিয়ে দিতে পারেন, যদি সেটা তোমার জন্য কল্যাণকর হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি বিশেষ আমল নিয়ে। এই আমলগুলো এমন আমল যা করলে ইনশাআল্লাহ তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে আল্লাহ সহজ করে দেবেন, যদি সেটা তোমার তাকদিরে লেখা থাকে এবং তোমার জন্য কল্যাণকর হয়। কিন্তু একটা জিনিস মনে রেখো, এই ভিডিওটা শুধু দোয়া বা আমলের জন্য নয়। আমি চাই তোমার ভাঙ্গা মন আজ নতুন করে ভরসা পাক, তোমার চোখের পানি শুকিয়ে যাক, আর তুমি যেন আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখতে শিখো। কারণ আমরা যতই মানুষের পেছনে ছুটি না কেন, মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা শুধু আল্লাহর হাতে। তুমি যদি এই ভিডিওর এক সেকেন্ডও মিস করো, হয়তো সেই একটি আমলই হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো, কারণ তোমার কষ্টের রাত শেষ হতে চলেছে। আল্লাহ আজ তোমার কানে সেই কথা পৌঁছে দিতে চান যা তোমার হৃদয়ে শান্তি নামিয়ে আনবে। চলো শুরু করি সেই পাঁচটি আমল নিয়ে আলোচনা যা তোমার ভালোবাসার মানুষকে ইনশাআল্লাহ ফিরিয়ে আনতে সাহায্য করবে। প্রথম আমল, তাহাজ্জুদ নামাজ ও কান্না ভেজা দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জীবনের সব কিছুই জানেন। তিনি আমাদের হৃদয়ের কষ্ট, চোখের অশ্রু, নিস্তব্ধে ফিসফিস করে বলা প্রার্থনা সবই শুনছেন। যখন তোমার হৃদয় ভেঙে গেছে, যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তখন সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো তাহাজ্জুদ নামাজ আর কান্না ভেজা দোয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি রাত্রির একাংশে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটি তোমার জন্য নফল ইবাদত। সম্ভবত তোমার রব তোমাকে মহাপ্রশংসিত স্থানে অধিষ্ঠিত করবেন। এই আয়াত থেকে বোঝা যায় তাহাজ্জুদ শুধু একটি নফল নামাজ নয়, বরং এটি এমন একটি ইবাদত যা বান্দাকে আল্লাহর বিশেষ নৈকট্যে পৌঁছে দেয়। কখনো কখনো আল্লাহ কাউকে আমাদের জীবন থেকে সাময়িকভাবে দূরে সরিয়ে দেন, যেন আমরা শিখি তার উপর ভরসা করতে। তাহাজ্জুদ হলো সেই দরজা যা দিয়ে তুমি সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যেতে পারো। যদি সে মানুষটা সত্যিই তোমার জন্য ভালো হয়, তাহাজ্জুদের দোয়া তার হৃদয়কে তোমার দিকে ফিরিয়ে আনবেই। আর যদি সে তোমার জন্য ক্ষতিকর হয়, আল্লাহ তোমার হৃদয় থেকে তার ভালোবাসা মুছে দেবেন এবং তোমাকে এমন কাউকে দেবেন যার মাধ্যমে তুমি সুখী হবে। তাহাজ্জুদের এই আমল হলো তোমার কষ্টের রাতের আলো। নাম্বার দুই, ইস্তেগফার ও তওবা, ক্ষমা প্রার্থনা করে আল্লাহর রহমত টানা। প্রিয় দর্শক, আমরা জীবনে অনেক সময় এমন ভুল করি যা অজান্তে হলেও আমাদের তাকদিরের দরজা আটকে দেয়। হয়তো ভালোবাসার মানুষটি দূরে চলে গেছে, কারণ আমাদের কোনো গুনাহ বা অবহেলার ফলে আল্লাহ সেই সম্পর্কের মাঝে পরীক্ষা রেখেছেন। তাই দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী আমল হলো নিয়মিত ইস্তেগফার ও তওবা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে যাও, তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম ভোগ দান করবেন এবং প্রত্যেক নেককারকে তার প্রাপ্ত পুরস্কার দিবেন। অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহ মাফই করে না, বরং জীবনের সমস্যা, কষ্ট, অভাব সবকিছু থেকে মুক্তির দরজা খুলে দেয়। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, প্রত্যেক কষ্ট থেকে তাকে রক্ষা করবেন এবং তাকে এমন রিজিক দিবেন যা সে কল্পনাও করেনি। তুমি যদি প্রতিদিন নিয়মিত ইস্তেগফার করো, আল্লাহ শুধু তোমার গুনাহ মাফ করবেন না, তোমার হৃদয়ের কষ্টও দূর করবেন এবং সেই প্রিয় মানুষকে ফিরিয়ে আনার দরজাও খুলে দিতে পারেন। যখন তুমি ইস্তেগফার করতে শুরু করো, তখন তুমি আসলে আল্লাহর কাছে স্বীকার করছো যে হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করো। এই নম্রতা আল্লাহর কাছে এত প্রিয় যে তিনি বান্দার জীবনে পরিবর্তন আনেন। অনেক সময় আমরা যে কষ্ট পাচ্ছি তা আমাদের নিজেদের করা ভুলের ফল। তাই ইস্তেগফারের মাধ্যমে তুমি আল্লাহর দরজায় এমনভাবে ফিরে যাও যেন তুমি এক নতুন জীবন শুরু করছো। প্রিয় দর্শক, আজ থেকেই প্রতিদিন ইস্তেগফারের অভ্যাস করো, দেখবে কয়েকদিনের মধ্যেই অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসবে।
আর সেই শান্তি হবে আল্লাহর কাছে ফেরার প্রথম উপহার। নাম্বার তিন, সালাতুল হাজত, প্রয়োজন পূরণের বিশেষ নামাজ। প্রিয় দর্শক, জীবনের কোনো বিশেষ প্রয়োজন পূরণ করার জন্য আল্লাহ তাআলা আমাদের একটি অসাধারণ উপহার দিয়েছেন, সেটি হলো সালাতুল হাজত। যখন তোমার হৃদয়ে প্রয়োজন জেগে ওঠে, যখন তুমি ভেঙে পড়ো, যখন ভালোবাসার মানুষ দূরে চলে যায় আর তোমার অন্তর সেই মানুষটিকে ফেরানোর জন্য আকুল হয়, তখন সালাতুল হাজত হলো সেই দরজা যা সরাসরি আল্লাহর রহমতের সাথে তোমাকে যুক্ত করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কোনো প্রয়োজন আছে আল্লাহর কাছে অথবা মানুষের কাছে, সে যেন উজু করে, ভালোভাবে পবিত্র হয়, তারপর দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহর প্রশংসা করে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করে দোয়া করে। এখান থেকে বোঝা যায় সালাতুল হাজত এমন একটি ইবাদত যা বান্দাকে তার প্রয়োজন পূরণের সরাসরি উপায়ে পৌঁছে দেয়। এটি আল্লাহর কাছে বিশেষ আবেদন জানানোর একটি শক্তিশালী মাধ্যম। সালাতুল হাজতের পর এমনভাবে দোয়া করো যেন তুমি একা নিঃস্ব হয়ে আল্লাহর দরজায় কান্না করছো। প্রিয় দর্শক, সালাতুল হাজত হলো সেই আমল যা তোমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। আজ রাত থেকেই শুরু করো, হয়তো এই নামাজের পরই তোমার জীবনের অন্ধকারে আলো ফুটে উঠবে। নাম্বার চার, দরুদ শরীফের বরকত। প্রিয় দর্শক, ভালোবাসার মানুষ দূরে গেলে আমাদের হৃদয় শূন্য হয়ে যায়। সেই শূন্যতা পূরণের অন্যতম শ্রেষ্ঠ আমল হলো দরুদ শরীফ পাঠ করা। দরুদ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ এবং তার মাধ্যমে আল্লাহর নিকট রহমত প্রার্থনার একটি মহৎ উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ওপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করেন। অন্য একটি হাদিসে এসেছে যে আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার নিকটবর্তী হবে। দেখো, দুরুদ শরীফ শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক গভীর করে না, বরং বান্দার জীবনে রহমতের দরজা খুলে দেয়। আর যখন রহমতের দরজা খোলে তখন তোমার কষ্ট দূর হতে থাকে। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর রহমত নেমে আসে। সেই রহমত আমাদের জীবনের সমস্যার সমাধানের পথ খুলে দেয়। হৃদয়ের কষ্ট, সম্পর্কের ভাঙ্গন, দুঃখ সব কিছুতেই দুরুদ পাঠ বিশেষ প্রভাব ফেলে, কারণ দুরুদ পাঠের মাধ্যমে তুমি সরাসরি আল্লাহর রহমত আহ্বান করছো। দিনে অন্তত একশো বার দুরুদ শরীফ পাঠের অভ্যাস করো। প্রিয় দর্শক, দুরুদ শরীফ হলো সহজ অথচ শক্তিশালী এক আমল আজ থেকেই নিয়মিত দুরূদ পাঠ শুরু করো, আল্লাহর রহমতের দরজা খুলে যাবে আর তোমার জীবনে ইনশাআল্লাহ আশ্চর্য পরিবর্তন আসবে। নাম্বার পাঁচ, সদকা ও গোপনে দান করা। প্রিয় দর্শক, ভালোবাসার মানুষ দূরে গেলে আমরা শুধু দোয়া আর কান্নার মাধ্যমে সীমাবদ্ধ হয়ে যাই, কিন্তু অনেকেই জানি না যে সাদকা বা দান এমন একটি আমল যা আমাদের জীবনের বিপদ, দুঃখ, সমস্যাগুলো দূর করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা যা কিছুই আল্লাহর পথে ব্যয় করবে, তিনি তার পরিবর্তে তোমাদেরকে তা ফিরিয়ে দেবেন এবং তিনি উত্তম রিজিক দাতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা বিপদকে দূর করে এবং আয়ু বৃদ্ধি করে। ভাবুন তো, আপনার জীবনের কষ্ট, ভাঙ্গা সম্পর্ক, দুঃখের অন্ধকার সব কিছুর সমাধানে সাদকা হতে পারে এক অনন্য চাবিকাঠি। যখন তুমি গোপনে দান করো, আল্লাহ তোমার দানকে এত পছন্দ করেন যে তার রহমত তোমার জীবনে নেমে আসে। সেই রহমতেই হৃদয়ের কষ্ট সারিয়ে তোলে এবং তোমার জীবনের জটিল সমস্যার সমাধান করে দেয়। ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য শুধু দোয়া নয়, এমন আমল দরকার যা আল্লাহর রহমত নামিয়ে আনে। আর সাদকা সেই শক্তিশালী আমলগুলোর একটি। আজ থেকেই নিয়মিত গোপনে দান শুরু করো, দেখবে ইনশাআল্লাহ তোমার জীবনে শান্তি ও সমাধান আসবে। প্রিয় দর্শক, ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায়, তখন মনে হয় পৃথিবীর সব রং ফিকে হয়ে গেছে, হৃদয়টা যেন শূন্য মরুভূমির মতো লাগে। রাতের অন্ধকারে নিস্তব্ধ কান্না আর দিনের বেলায় অন্তরের ভারে হাঁপিয়ে ওঠা, এটাই হয় আমাদের বাস্তবতা। কিন্তু ভুলে যেও না, তোমার কষ্টের সাক্ষী তোমার রব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এটাই তোমার ভরসা। তুমি একা নও। তুমি যত কান্না করছো, যত কষ্ট পাচ্ছ, সব কিছু আল্লাহ দেখছেন, শুনছেন। আর তিনি এমন এক রব যিনি মানুষের হৃদয়ে পরিবর্তন করতে পারেন। এই ভিডিওতে আমরা পাঁচটি বিশেষ আমল শিখলাম। এগুলো শুধু আমল নয়, এগুলো ভাঙ্গা হৃদয়ের ওষুধ। যদি তুমি ধৈর্য নিয়ে এগুলো করো, আল্লাহর রহমত তোমার জীবনে নেমে আসবে। হয়তো সেই প্রিয় মানুষ ফিরে আসবে, আর যদি সে তোমার জন্য না হয়, আল্লাহ তোমার তাকদিরে তার থেকেও উত্তম কাউকে লিখে দেবেন এবং তোমার অন্তর থেকে কষ্ট মুছে দেবেন।